আলাইকুম ফিয়ার্স, আজকে এমন সুন্দর কিছু ড্রেস নিয়ে এসেছি। সব সময় তো হচ্ছে একটু দামি দামি ড্রেস দেখায়, আপনারা অনেকেই রাগ হন যে আপু একটু বাজেটের মধ্যে দেখান। আসলে আমরা সব রকমই চেষ্টা করি। তো আজকে কিন্তু অল্প তেলে মচমচে ভাজা নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম মন খুশি হয়ে যাবে। এত সুন্দর সুন্দর আমরা হচ্ছে ড্রেস নিয়ে এসেছি বাচ্চাদের জন্য, সব ঈদের লেটেস্ট কালেকশন আমরা দেখাচ্ছি এই ড্রেসগুলো। আর জুনায়েদ ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই বাই নিরানব্বই Dhaka new Dhaka new super market, তৃতীয় তলা। স্টার্টিংয়ে যে ড্রেসটা আমরা দেখাবো এটা কিন্তু এই যে এরকম আপনার প্রজাপতি, রঙিন রঙিন প্রজাপতি, ঠিক আছে। এখানে ম্যাজিক লেখা আছে, এখানে আবার হচ্ছে এখানে সুন্দর করে ফ্যাব্রিক দিয়ে, নেট ফ্যাব্রিক দিয়ে ফুল ফুল করা হয়েছে এবং তার উপরে আবার কাটচুপি কাজ দিয়ে করা করে দেয়া হয়েছে। এটা হচ্ছে স্লিপটা একদম ঢিলে ঢালা, সামার ফ্রেন্ডলি। এখানে দেখেন এটার কি কি কালার আছে ভাইয়া, এই দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিই কি কি কালার আছে। সাইজ এবং প্রাইসটাও জানবো ভাইয়া।
আট থেকে বারো বছর
আট থেকে বারো বছরের এই সুন্দর পার্টি ড্রেসটা দেয়া যাবে, প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
চিপ প্রাইসে আজকে সব ড্রেস দেখাবো। এটা দেখেন ফিয়ার্স, এখানের কাজ দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ডাবল লেয়ারে এখানে কাজ করা আছে, এখানে স্টোন করা আছে। এটার কালারগুলো দেখে নেই, মাশাআল্লাহ এটার কালার দেখেন। সাইজ এবং প্রাইসটাও জানবো ভাইয়া।
এক থেকে পাঁচ বছর আটশো টাকা।
এক থেকে পাঁচ বছর আটশো টাকা প্রাইস। ফিয়ার্স ওই যে বললাম না শুরুতেই অল্প তেলে মচমচে ভাজা, এই যে দেখেন সেই মচমচে ভাজা নিয়ে এসেছি। এত সুন্দর ড্রেস, এটার কালারগুলো দেখলে পাগল হয়ে যাবেন জাস্ট। এই যে দেখেন, ও মাই গড ফিয়ার্স দেখেন, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এইটা এত সুন্দর একটা রেড, ঠিক আছে ফিয়ার্স। এটার আরো প্রিটি প্রিটি কালার আছে, এটার কালারগুলো বলেছি না দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর মাস। সাইজ দিচ্ছেন কত থেকে কত?
এক থেকে পাঁচ বছর এগারোশো টাকা।
এক থেকে পাঁচ বছর, দাম থাকছে অনলি এগারোশো টাকা। এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য দাম থাকছে এগারোশো টাকা। ফিয়ার্স এটা দেখেন মাশাল্লাহ, ফ্লাফির মধ্যে অনেক মায়েরা চায় বাচ্চাকে একটু ফুলা টুলা পরাবো, এই যে এরকম। আচ্ছা অন্য কালার দেখাই, রেডটা ভালো করে বোঝা যাচ্ছে না। এটা দেখেন পেস্ট কালার, ফ্লাফির মধ্যে, ঠিক আছে, ফ্লাফির মধ্যে থাকছে। এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার। সাইজ এবং প্রাইস ভাইয়া এক থেকে পাঁচ বছর নয়শো টাকা।
এক থেকে পাঁচ বছর নয়শো টাকা।
এটা দেখেন, ও মাই গড, এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা ডিজাইন দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। এখানকার ডিজাইনটা দেখেন, পুরাটা ক্র্যাফট ফ্যাব্রিক্সের মধ্যে জাস্ট ওয়াও একটা ড্রেস। এটার কালার আছে একটাই কালার, প্রাইস থাকছে
না, একটা কালার। পাঁচ থেকে দশ বছর এগারোশো টাকা।
পাঁচ থেকে দশ বছর এগারোশো টাকা। এটা তো কোয়ান্টিটি দেওয়া যাবে তাই না?
হ্যাঁ,
ঠিক আছে। ফ্রেশ দেখেন এটা হচ্ছে আবার আপনার হচ্ছে যেরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা, ঠিক আছে, ফ্লাফি হবে ড্রেসটা। কালার আছে এটার অনেকগুলো, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, সবগুলো প্রাইস এবং সাইজ থাকছে ভাইয়া এটার দশ থেকে পনেরো বছর আটশো পঞ্চাশ টাকা।
এটা দশ থেকে পনেরো বছর আটশো পঞ্চাশ টাকা।
দশ থেকে পনেরো বছরের মেয়েদের আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। এই যে দেখেন, এটা আবার হচ্ছে নেটের মধ্যে এরকম ঝাড়ুর ডিজাইন থাকছে, বডিতে এরকম কাজ করা থাকছে। এটা দেখেন সুন্দর পিঙ্ক, এটা দেখেন ইয়েলো কালার, এটা সাইজ এবং প্রাইস থাকছে
এটা পাঁচ থেকে বারো বছর
পাঁচ থেকে বারো বছরের মেয়েদের এই ঝাড়ুর ডিজাইনটা দেয়া যাবে। হ্যাঁ, এক্সট্রা কোটির মতো এই যে এরকম ঝাড়ুর ডিজাইন করা আছে।
নয়শো টাকা,
এটার প্রাইস হবে নয়শো টাকা, আট থেকে বারো বছর।
নয়শো টাকা। পনেরো ইয়া বারো বছর।
ফিয়ার্স এই ড্রেসটা দেখেন এত সুন্দর, এত কোয়ালিটিফুল এটা লুকটা দেখেন, একদম ইম্পোর্টেড ড্রেসের মতো, কিন্তু একদম ইম্পোর্টেড ড্রেসের মতো। এটার কালারগুলো দেখিয়ে মাশাল্লাহ ভিউয়ার্স, মাশাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, এই যে দেখেন সাইজ কি কি দিচ্ছেন?
এটা বারো থেকে ষোলো বছর
বারো থেকে ষোলো বছরের মেয়েদের এটা প্রাইস থাকবে তেরোশো টাকা অনলি, তেরোশো টাকা মাশাল্লাহ।
তেরোশো টাকা।
এটা দেখেন ইয়েলোর মধ্যে নিচে এরকম ক্র্যাপ ক্র্যাপ করা, এই জায়গাটায় আপনার হচ্ছে কাটচুপি কাজ করা, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, এটার প্রাইস এবং সাইজ ভাইয়া
এটা পাঁচ থেকে দশ বছর এক হাজার টাকা, এক হাজার টাকা।
পাঁচ থেকে দশ, দাম থাকছে এক হাজার টাকা। ওকে, এটা দেখেন এটা কিসের মধ্যে?
কত টাকা?
কটনের মধ্যে, ঠিক আছে। ওকে, এই যে দেখেন কটনের মধ্যে থাকছে না, ঘেরওয়ালা।
হ্যাঁ,
এটার দাম থাকছে কত? সাইজ কি থাকছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, সাইজ পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর
এটা দেখেন, এই যে দেখেন এই দিক দিয়ে সুন্দর কাট করা, এটাকে আলিয়া কাট বলে, জর্জেটের মধ্যে আপনার ডলার পাতি করা, প্রাইস থাকছে আটশো টাকা।
আটশো টাকা।
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, এটার প্রাইসও আটশো টাকা থাকছে। সাইজ থাকছে আপনার একদম আট থেকে বারো বছরের মেয়েদের, ঠিক আছে, আট থেকে বারো বছরের মেয়েদের জন্য এটা নেওয়া যাবে।
আট থেকে বারো বছর।
এটা দেখেন, তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। জুনায়েদ ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা থাকবে দুই বাই নিরানব্বই ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা।